কখনো কি এমন হয়েছে, আপনি সব চেষ্টা করছেন, কিন্তু কিছুই ঠিকঠাক হচ্ছে না? কাজ থেমে গেছে, টাকা আসছে না, প্রিয় মানুষগুলো দূরে সরে গেছে, মনে হচ্ছে যেন পুরো পৃথিবী আপনার বিপক্ষে দাঁড়িয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, যখন জীবনে সবকিছু থেমে যায়, তখনই ভগবান শিব নীরবে আপনাকে পরীক্ষা নিচ্ছেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি বুঝবেন, এই থেমে যাওয়াটা আপনার শেষ নয়, এটা একটা নতুন সূচনার আগের নীরবতা। আমরা অনেক সময় ভাবি, আমাদের খারাপ সময় মানেই ঈশ্বর আমাদের ত্যাগ করেছেন। কিন্তু না, আসলে তখনই শিব আমাদের সবচেয়ে কাছে থাকেন, যখন আপনার জীবনে হঠাৎ সব বন্ধ হয়ে যায়, যখন চেষ্টা করেও কিছুই ঠিক হচ্ছে না, তখন শিব আপনাকে বলেন না, থেমে যাও। তিনি বলেন, অপেক্ষা করো, আমি দেখছি তুমি কতটা শক্ত। ভগবান শিব আমাদের কখনো একদম সরল পথ দেন না, কারণ তিনি জানেন, সহজ পথ মানুষকে শেখায় না, কঠিন পথেই চরিত্র গড়ে তোলে। শিব কখনো কাউকে কষ্ট দিতে চান না, তিনি শুধু দেখতে চান আপনি কি নিজের শক্তিকে চিনতে পারছেন কি না। শিব পুরাণে বলা আছে, যাকে আমি ভালোবাসি তাকে আমি পরীক্ষার আগুনে ফেলি, কারণ আগুনেই আসল সোনার রূপ প্রকাশ পায়। এই পরীক্ষার সময় আপনি একা পড়ে যান, বন্ধুরা সরে যায়, সুযোগ হারিয়ে যায়, মন কাঁদে, কিন্তু কেউ পাশে থাকে না। তখন মনে রাখবেন, এটা শাস্তি নয়, এটা আপনার আত্মার পরীক্ষা। তাহলে কিভাবে বুঝবেন ভগবান শিব এখন আপনাকে পরীক্ষা নিচ্ছেন? প্রথম সংকেত, সবকিছু থেমে যাওয়া। আপনার চেষ্টা ব্যর্থ হচ্ছে, কাজ এগোচ্ছে না, সব পথ বন্ধ। এই নীরবতার মধ্যে শিব আপনাকে শেখাচ্ছেন, ধৈর্য রাখো, সঠিক সময়ে সব খুলে যাবে। দ্বিতীয় সংকেত, একাকিত্ব। যে মানুষগুলো একদিন পাশে ছিল, হঠাৎ দূরে চলে যায়। কেন জানেন? কারণ শিব চান আপনি বাইরের কোলাহল ছেড়ে নিজের ভিতরের কণ্ঠ শুনুন। তৃতীয় সংকেত, মানসিক ঝড়। মনের মধ্যে রাগ, দুঃখ, হতাশা। এটাই সেই আগুন যেখানে শিব আপনার আত্মাকে পরিশুদ্ধ করছেন। চতুর্থ সংকেত, হঠাৎ পরিবর্তন। সবকিছু খারাপের দিকে যেতে যেতে একদিন হঠাৎ এমন কিছু ঘটে যা আপনার জীবন পুরো বদলে দেয়। সেই মুহূর্তেই বুঝবেন, শিবের পরীক্ষা শেষ, আশীর্বাদ শুরু। এখন প্রশ্ন, এই পরীক্ষার সময় আপনি কি করবেন? প্রথমত, ভয় পাবেন না। যা ঘটছে তা আপনার ক্ষতি নয়, আপনার গঠনের প্রক্রিয়া। দ্বিতীয়ত, প্রতিদিন সকালে om namah shivay মন্ত্রটি জপ করুন। এই শব্দ আপনার মনের অন্ধকার দূর করবে। তৃতীয়ত, নীরবতা গ্রহণ করুন। সব উত্তর এখনই পাবেন না, কিন্তু বিশ্বাস রাখুন, যখন সময় আসবে শিব নিজেই আপনাকে উত্তর দেবেন। চতুর্থত, ভালো কাজ চালিয়ে যান। যদিও কেউ দেখে না, তবু কাজ চালিয়ে যান, কারণ শিব সব দেখছেন, আর তিনি কখনো নীরব প্রচেষ্টাকে বৃথা যেতে দেন না। পরীক্ষার একদম শেষ পর্যায়ে একটা মুহূর্ত আসে যখন আপনি মনে করেন আর পারব না। ঠিক সেই মুহূর্তেই শিব আপনার জীবনে আলো পাঠান। আপনার জীবনে এমন মানুষ, এমন সুযোগ, অথবা এমন এক ঘটনা আসবে যা সব অন্ধকার ভেদ করে নতুন সূর্যোদয় নিয়ে আসবে। তখন আপনি বুঝবেন, এই কষ্টটা বৃথা ছিল না, এটা ছিল আপনার আশীর্বাদের প্রস্তুতি। মহাদেব আমাদের কষ্ট দেন না, তিনি আমাদের শক্তি দেখান। যেমন সাপ পুরনো চামড়া ফেলে নতুন শক্তি পায়, তেমনি আপনি এই পরীক্ষার মাধ্যমে পুরনো জীবনের সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আপনি যখন কিছু হারাচ্ছেন, তখন বুঝবেন শিব আপনাকে কিছু বড় দিতে চলেছেন। তাঁর পরিকল্পনা আপনার কল্পনার চেয়েও বড়। শুধু একটু ধৈর্য রাখুন, একটু বিশ্বাস রাখুন। তাই যদি আপনার জীবনে হঠাৎ সব থেমে যায়, ভয় পাবেন না। মনে রাখবেন, শিব এখন আপনার জীবন বদলে দিতে চলেছেন। মহাদেব বলেন, আমি কখনো দেরি করি না, আমি কেবল সঠিক সময়ে আসি। যদি এই ভিডিওর কথা আপনার মন ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন om namah shivay। আর যদি এমন কাউকে চেনেন যে জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। হয়তো আজ আপনার পাঠানো এই ভিডিওই তার জীবনের আলো হবে। সাবস্ক্রাইব করুন মোটিভেশনাল Srimanta চ্যানেলটিকে প্রতিদিন শিবের শিক্ষা, অনুপ্রেরণা ও শান্তির বার্তা পেতে। জয় মহাদেব। ধন্যবাদ।